সারা রাজ্য জুড়ে একেবারে সবুজ ঝড় বইছে। সারাদিনে মোট এখনও পর্যন্ত 31টি আসনে, 42টি আসনের মধ্যে 31টি আসনে লিড দিতে চলেছে তৃণমূল। ব্যতিক্রম হলো না মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভায়। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভার পঞ্চম রাউন্ড শেষে এখনও পর্যন্ত তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান 51,000 ভোটে এগিয়ে রয়েছে, প্রায় 52,000 ভোটে এগিয়ে রয়েছে। আবারও জানিয়ে রাখি, কাউন্টিং শুরু হয়েছে এবং পঞ্চম রাউন্ড শেষে জঙ্গিপুর লোকসভার প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে একেবারে দেখছেন নাচছে। পঞ্চম রাউন্ড শেষে 51,000 ভোটে এগিয়ে রয়েছে খলিলুর রহমান। আবারও জানিয়ে রাখি, গোটা পশ্চিমবঙ্গে একেবারে বলা যেতে পারে মমতা অভিষেকের জুটি, মোদি শাহ ফেল, একেবারে গেরুয়া ঝড় বইল না, ঝড় বইল সবুজ ঝড়ের। উল্টে বাম এবং কংগ্রেস এখনও পর্যন্ত শূন্য আসন পেতে চলেছে বলে খবর কিন্তু জানা যাচ্ছে।